এই যে দেখতে পাচ্ছেন আলু ভাগাভাগি হচ্ছে, মানে এরা বন্ধুরা বন্ধুরা এরকম করতেছে। দেখেন বন্ধুরা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একজনের আলু আরেকজনের নিয়েছে, এটা হলো মজা করতেছে। এই যে দেখেন কি হয়েছে ভাই, কি সমস্যা?
ভাই আলু সমস্যা, ওই যে আমার বন্ধু বান্ধব।
কেডা কেডা নিছে? বন্ধুরাই তো করবে এই কাম ভাই, একজনের আরেকজনে খাইবেন, এটাই তো কথা।
হ্যাঁ এটা একজনের, হ্যাঁ এটা ঠিক আছে ভাই, আমরাই তো বন্ধু বান্ধব।
ও এই হলো কথা, আবার লাগলো লইয়েন, খান খান। এই হলো কথা, এই হলো আলু নিয়ে তাদের ভিতরে দৌড়াদৌড়ি। এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ভাত নিয়ে গেছে এবং এখানে কিন্তু অনেকে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। দেখেন কি বিশাল সিরিয়াল, ভাতের সিরিয়াল। মিজান ভাই কি বলে আমরা একটু শুনি।
আবার কি যাইস আয়া দে একা ওই যে সাইডের একা সিলেক্ট দিছিলাম আমার সাইড যারা টাকার অলরেডি দিছি আমি ন খেললে হের মাপ দিছি আর একটা আছে কালা কেটে যেটা আগে দিছি।
ভাই
চারজন নষ্ট করতে চায়, ব্যবসা নষ্ট করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক জোর পড়িয়ে লাইছে, মান বন্ধটা করলে দেখতো বেশি।
এখন কিসের টার্গেট আপনার উপর?
ভাই টোকেন দিলে দেন।
কিসের টার্গেট?
আমারে নষ্ট করতো।
আপনার নষ্ট করবে, আপনার ব্যবসা নষ্ট করে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার ব্যবসা নষ্ট করতো, আমি বেশি বেশি আবার হে এখন আমি বদনাম কই। এখন আমার কথা হয়েছে আমরা বেশি মানুষ হয় না, দিকটা দুজন খারাপ হয়ে হে যে রিস্কা লাগলো এনে কইলাম আমি তো এর যদি না খাবাইতাম তাহলে আমার আবার খাইতে পারছি না।
ভাই ওই টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা টাকা
টাকা দিচ্ছেন, টাকা দিচ্ছেন, মানে খায়া খায়া আবার ইত্যা নাটক শুরু করছে।
টোকেন দেন, দুইটা টোকেন, খাবারের টোকেন।
তাহলে গিয়ে হেয়ার আমি ভিডিওর ভিতরে সাক্ষী ব্যাখ্যা করছি, কালকে নাইলে কিলাম
ভাইরাল তো আল্লাহর দান, হ্যাঁ করে তো ভাইরাল করে না।
আমার বাইরে লোক দরকার নেই, আমি কয়েক কথা।
কথা বলছি।
হ্যাঁ, কয়েকারে যারাই মনে করেন এটারে ফাউল মনে করবো, হাত নেই সাইডের আপনি শনাক্ত টাকার থেকে হুইয়া তৈরি হইলো এটা। আর মানুষের দেখছি কই না, এরা তো তিরিশ চল্লিশ জন আছে।
যাই হোক, আসলে এই হলো কথা। মিজান ভাই কিন্তু অসুস্থ হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর গাড়ি কিন্তু চলে এসেছে। তারা সেনাবাহিনী গাড়ি কিন্তু দেখতেছে যে মানুষ ভিড় এবং সেনাবাহিনী গাড়ি দেখে তারা আসলে সেনাবাহিনী কিন্তু চেনে যে আসলে যে ভাইরাল মিজানের দোকান, এখানে আসলে মানুষজন খাওয়া দাওয়া করে, ভিড় করে এবং দেখতেছেন সেনাবাহিনী দেখে কিন্তু চলে গিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের দোকানের পাশে কিন্তু মানুষজন কিন্তু এই যে খাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সিরিয়ালে এবং তারা খাচ্ছে। এবং মিজান ভাই কিন্তু বলতেছে যে এরকম কিছু কিছু লোক এসে আমার এখানে এসে ঝামেলা পাকায়, ভালো না, এসে বিভিন্ন রকমের বদনাম করে, এই করে সেই করে, এটা কিন্তু বলতেছে। এই যে দেখেন এক ভাই কিন্তু নিয়ে আসে ছোট ছোট দুটি, এই যে একজন আপু কিন্তু এক টুকরা গরুর গোস্ত এবং তিন টুকরা আলু সহ কিন্তু নিয়ে আসে। এই যে দেখেন ভাত, এই যে দেখতে পাচ্ছেন ভাত খাচ্ছে, এই যে ভাত দিচ্ছে এখানে একজন ভাই কিন্তু বেড়ে দিচ্ছে সুন্দর করে। না না না, ভাতটা যার যার মতো করে নিচ্ছে, যার যতটুকু লাগে। তরকারি আনলিমিটেড, তরকারি আনলিমিটেড, লবণ দেওয়া আছে, কারো যদি লবণ কম লাগে তাহলে অবশ্যই লবণ নিয়ে নেবেন। আরেকটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে চাই যে মিজান ভাই দোকানে আসবেন অবশ্যই মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সবকিছু একটু সাবধানে রাখবেন, কারণ যেই জায়গাটা ভিড় হয় সেই জায়গাটা বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আপনাদের সবাইকে সাবধান করব। আপনারা যারা আসবেন মিজান ভাইয়ের বাইরের হোটেলে আসবেন, অবশ্যই আপনাদের পকেটের মানি ব্যাগ, মোবাইল এবং যাবতীয় যেগুলো আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনারা অবশ্যই ভালো করে রাখার চেষ্টা করবেন, যেন এটি যেন এগুলো আপনাদের হারিয়ে না যায়। আপনারা মোবাইল অবশ্যই মোবাইল টাকা পয়সা এগুলো একটু সাবধানে রাখবেন প্লিজ, যে যেখান থেকে দেখছেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে সবার অনুরোধ করবো যে আপনারা অবশ্যই এই যে মিজান ভাইয়ের যে ভাইরাল মিজান ভাই, তার দোকানের যে যে ভিউ দেখতে পাচ্ছেন যে কত মানুষ, মানে মানুষ আর মানুষ। অলরেডি ষাট কেজি গরুর গোশত, ষাট কেজি চাল কিন্তু সে রান্না করেছে, সেটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং রান্না চলতেই আছে, এখনো রান্না চলতেছে, বিশাল রান্না। এবং দেখেন মানুষ, কত মানুষ এখনো, এখনো কিন্তু প্রচুর মানুষজন, অনেকে বসার জায়গা পাচ্ছে। এই যে দেখেন এক ভাই মোটরসাইকেল টাটা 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 দিচ্ছে, কোথা থেকে আসছে দেখি তার সাথে কথা বলি। কোথা থেকে আসছেন
ভাই? আমি তো আসছি গুলশান থেকে, গুলশান থেকে আসছি খালি খাবারের জন্য, কিন্তু যে অবস্থা, যে সিরিয়াল লাগছে, তাতে তো পাবো মনে আমি আশা করি না।
খাবারের জন্য? পাবেন পাবেন, সাইড করেন, গাড়ি সাইড করেন, পাবেন।
একটু হয়তো ধৈর্য ধরলে তো পাওয়া যাবে, কিন্তু অনেক তো লম্বা লাইন দেখছি।
লম্বা লাইন এইভাবে এখানে খায় সিস্টেম।
একদিন আমি খেয়ে গেছি, অবশ্য আমার খাবারের মান ভালো, তাই আমি আবার আসছি আজকে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগে এই যে যারা মোটরসাইকেল চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়,
না, এটা আমাদের জন্য তো খুব ভালো, কেন যে আমরা কম টাকায় খেতে পারছি।
এরকম কি আসলে সব জায়গা করা উচিত কিনা?
এটা আমার মনে হয় ঢাকা শহরে অনেক জায়গায় করলে সাধারণ মানুষের জন্য, যা অনেকে তো আছে এক মাস দুই মাস ছয় মাস তো গরু খেতে পারে না, এক পিস হলে তো মনে করবে যে একশো টাকা দিয়ে একটা গরু খেতে পারছে ভাত।
জনগণ একটু গরুর গোশ দিয়ে ভাত খাইতে পারবে একবেলা,
এটা তো মনে করি যে গরিব মানুষের জন্য সুবিধা, বা আমাদের জন্য তো ভালো আমি মনে করি।
তো এই জন্য কি মিজান ভাইকে সাধুবাদ জানাবেন কিনা?
এটা তো অবশ্যই অবশ্যই অনেক তো আমার আগেরও একটা সাক্ষাৎ নিচ্ছে, এটাও আমার অনেক ভাইরাল হয়েছে। আমার দেশে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরা আমাকে ফোন দিচ্ছে যে তুমি কোথায় খাওয়া দাওয়া করছো, তোমার তো ছবি একটা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ,
পরে আমাকে সবাই ফোন দেয়, এটা যে আজকে ছাড়বেন, রাত্রে তো আমাকে আবারও ফোন দেওয়া শুরু করবে সবাই। তো এটা তো আমাকে অনেক খুশি, আপনাকে ধন্যবাদ যেটা আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি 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 আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক ভাই অনেক গরমের মধ্যে মোটর সাইকেল কিন্তু খাচ্ছে। দেখেন এত কষ্টের ভিতরে কিন্তু আলাদা একটা সুখ আছে, সেটা হলো দেখেন গাছের নিচে ছায়ায়, গ্রামের ভিতরে আমরা অনেক সময় দেখা যায় কারেন্ট চলে গেলে উঠানের যে সাইডে কিংবা বাড়ির যে কাচারিতে ওখানে এরকম মাচা পাতা থাকে, সেই মাচার ভিতরে বসে কিন্তু আমরা অনেক সময় খাওয়া দাওয়া করি। সেরকম ফিল পাচ্ছেন কিনা ভাই?
ফিল পাইতেছি, এত কষ্টের পর হচ্ছে নিতে পারছি, এটাই অনেক আনন্দের বিষয়। আমি রাইড শেয়ার করি, আমি একটা যাত্রী নামাই এক ঘন্টা শুধু ঘুরতেছি, আগের কোন জায়গায় উনি ভাত বিক্রি করে, একবার ওই পারে গেছি, ঘুরতে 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 এখন আসলাম, আইসা জায়গা পাই না বসার, আমার নিজের বাইক, বাইকের উপরে বসে খাইতেছে। এরপরে আপনার ভাতের জন্য অনেক সিরিয়াল, সিরিয়াল ভিতরে মনে করেন এর একজনের উপরে দিয়ে আরেকজন নিতেছে, অনেক কষ্টের পরে নেওয়ার পরে একটু শান্তি লাগতেছে, কিন্তু খাবার খুব গরম তো, গরম খুব গরম।
হ্যাঁ, ভালো লাগছে। গরম গরম, আচ্ছা গরম এই হলো কথা, এই জন্য আর কি কেবল নামাইলো দেখলাম পাতিল।
জি জি জি।
তো এই হলো কথা যে কেবল পাতিল কিন্তু নামিয়েছে, যে ভাতের পাতিল নামানোর কারণে কিন্তু আজকে এই যে সে কিন্তু একদম গরম টাটকা টাটকা খাবার, সেই খাবারটা কিন্তু খাচ্ছে এবং সে কিন্তু প্রশংসা করতেছে না খাবারটা খুবই ভালো। তো অনেক মানে বেশিরভাগ মানুষই কিন্তু বলতেছে যে খাবারটা খুবই ভালো। অনেকে কিন্তু মিজান ভাইকে এক মাস ধরে- ধরে ওয়েট করার পর কিন্তু ভাই আজকে খাবারটা খেতে পারছে। তো যে যেখান থেকে দেখছেন, আহ, মিজান ভাই সম্পর্কে মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।